হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা ঝামেলাবিহীন pudding recipe শেয়ার করব। চুলায় তৈরি মাত্র দুটি ডিম দিয়ে এটি তৈরি করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমি দুধ নিয়েছি 1 কাপ। এটা আমি গরু দুধ নিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্কটাও ইউজ করতে পারেন। তারপর এখানে চিনি দিচ্ছি 1/4 কাপ। মিষ্টির পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। দুধটাকে আরও বেশি ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে দুধটা অনেক বেশি ঘন হয় এবং খেতেও pudding টা ভালো লাগে। তো জাল দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি একটা বলক তুলে নেব। তারপর এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটা শুধুমাত্র বলক তুলে নেব। এটাকে জাল দিয়ে আর ঘন করব না। একটা বলক চলে আসলে আমি দুধের মিশ্রণটা উঠিয়ে ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি ক্যারামেলের প্রিপারেশনটা করে নেব। আমি 1/4 কাপ চিনি নিয়েছি। তারপর চিনিটা যখন এরকম সাইড থেকে কালার চলে আসবে তখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে অনেক বেশি ডার্ক কালার না হয়ে যায়। তারপর আমি 2 টেবিল চামচ পানি দিয়ে আমি ক্যারামেলটা নেড়ে চেড়ে নিব। একটা সুন্দর কালার আসা পর্যন্ত ক্যারামেলটা নাড়তে থাকব। ঠিক এরকম একটা কালার চলে আসলে আমি ক্যারামেলটা উঠিয়ে নেব। এর চেয়ে বেশি ডার্ক কালার করলে ক্যারামেলটা তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না pudding টা। তারপর একটা পাত্রে, যে পাত্রে আমি pudding টা সেট করব সেটাতে দিয়ে দিব ক্যারামেলটা, দিয়ে চারিদিকে স্প্রেড করে দিব। এখন pudding টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি একটা সাইডে। তারপর একটা পাত্রে আমি ডিম নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি আমি। এখানে ফ্রিজে থাকলে আপনারা 1 ঘন্টা আগে ডিম দুটো নামিয়ে নেবেন। একটা হ্যান্ড বিটার দিয়ে আমি ডিম দুটোকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করতে পারেন। তারপর দুধের যে মিশ্রণটা, এটা কুসুম গরম অবস্থায় আছে, তো এই অবস্থায় আমি দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। সবটুকু দুধের মিশ্রণটা দিয়ে আবারও হ্যান্ড বিটার দিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করার পর আমি যে পাত্রে pudding টা সেট করব, এখন ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে আমি দুধের মিশ্রণটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে ডিমের যে সাদা অংশটা থাকে সেটি আর pudding য়ের মধ্যে যাবে না, আর ডিমের সাদা অংশের কারণে কিন্তু pudding টা অমসৃণ হয়। তো এখন আমি pudding য়ের ঢাকনাটা লাগিয়ে দিলাম। একটা পাত্রে আমি গরম পানি দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে pudding য়ের পাত্রটা আমি দিয়ে দিলাম। তারপর ঢেকে দেব, যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিব। এখন চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে স্টিম করে নিব মাত্র 15 মিনিট। আর 15 মিনিটের মধ্যেই এই pudding টা কিন্তু হয়ে যায়, কারণ এটা দুটো ডিম দিয়ে করা, পরিমাণে কম, তাই pudding টা হতে বেশি সময় লাগে না।
তো এখন 15 মিনিট পর দেখিয়ে দিচ্ছি পুডিংটা কীরকম হয়েছে। পুডিংটা একেবারে খুব ভালোভাবে সেট হয়ে গেছে, গরম অবস্থাতেই, একবারে নরম না। তো আমি পুডিংটা এখন ফ্রিজে রাখবো না, ফ্রিজে না রেখে এটাকে আমি কেটে আনমোল করে নেব। অনেকেই আছে যে পুডিং এখনই বানিয়ে এখনই খেতে চান, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই উপকার। কারণ পুডিংটা গরম অবস্থাতে নরম থাকে না, খুব ভালোভাবে সেট হয়ে যায়। যদি আপনারা এভাবে তৈরি করে থাকেন, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে থাকেন দুধের মিশ্রণের সাথে, তাহলে পুডিংটা খুব ভালোভাবে জমে যায়। আবার অনেকেরই আছে পুডিংটা সেট হতে চায় না, তারাও এই ভিডিওটি ফলো করতে পারেন, খুব বেশি উপকার পাবেন। তো পুডিংটা আনমোল করে নিচ্ছি, এখন কেটে স্লাইস করে দেখাচ্ছি। খুব সুন্দর এবং স্মুথ একটা পুডিং হয়েছে। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা ঠিক এভাবেই পুডিংটা বানান, তাহলে আপনাদের পুডিংটাও এরকম পারফেক্টলি হবে। আর পুডিংয়ের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা ডিম ছাড়া পুডিং খেতে পছন্দ করেন, ডিম ছাড়াও ক্যারামেল পুডিংয়ের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ পুডিংয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন নিশ্চয়ই অপেক্ষা করছেন পুডিংয়ের ভিতরটা দেখার জন্য। পুডিংয়ের ভিতরটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর স্মুথ একটা পুডিং হয়েছে। যখন তখন পুডিং খেতে ইচ্ছা করলে ঠিক এইভাবে বানিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।